বদরের সেই কামিয়াব আসবে আবার আরো সতে যদি হও সেই সে মুমিন পূর্ণরূপে তন মুমিনের সিনায় সিনায় মুমিনের সিনায় সিনায় রক্ত ফোটায় যেই মানুষের রাবেগ ঝরে সেখানে জ্বালতে আগুন কোন সে পশু সেই মানুষের ব্যঙ্গ করে মুমিনের সিনায় সিনায় রক্ত ফোটায় যেই মানুষের রাবেগ ঝরে সেখানে জ্বালতে আগুন কোন সে পশু সেই মানুষের ব্যঙ্গ করে জাগো ফের লৌহ মানব ক্ষুদা দ্রোহীর কণ্ঠ রোদে করলে আঘাত থাকতে হবে বেগে মুমিনের সিনায় সিনায় ভূমিনের রক্ত ফুটায় যেই মানুষের আবেগ ঝরে সেখানে জ্বলতে আগুন কুনশে পশু সেই মানুষের ব্যঙ্গ করে ভূমিনের শক্তি সাহস রাত্রি দিবস যার তুলনা তিনি নিজে ভূমিনের জীবন মরণ স্বপ্ন সাধন যেই মানুষের জীবন ঘিরে মুমিনের শক্তি সাহস রাত্রি দিবস যার তুলনা তিনি নিজে মুমিনের জীবন মরণ স্বপ্ন সাধন যেই মানুষের জীবন ঘিরে যত কম নবী জাপালিয়ে পালিয়ে চোরা পথে এরিতে লাগলে আগুন ধ্বংস হবে সদল বলে সিনায় সিনায় মুমিনের সিনায় সিনায় রক্ত ফুটায় যেই মানুষে আবেগ ঝরে সেখানে জালতে আগুন কোন সে পশু সেই মানুষের ব্যঙ্গ করে চার ছুয়াতে কুলকায় না গর্ব করে তাকে আজ বন্ধ বলে জন্মবিহীন কুলাঙ্গারে যার ছোয়াতে কুলকায় না গর্ব করে তাকে আজ বন্ধ বলে জন্মবিহীন কুলাঙ্গারে উঠো আজ করে যে মোমিন শক্তি সাহস বুদ্ধি বলে আপোনা যে উটুক পেশন সব জালিমের تخت আছে ভূমিনের সিনাই সিনাই মুমিনের সিনাই রক্ত ফুটায় যেই মানুষে আবেগে ঝরে সেখানে জানতে আগুন কোন সে পশু সেই মানুষের ব্যঙ্গ করে জার মাকামের নেই তুলনা কোন জমিনে রবের পরে হে মুমিন ঘুম ভেঙে আজ জাগরিয়া নতুন করে জার মাকামের নেই তুলনা কোন রবের পরে হে মমিন ঘুম ভেঙে আর চাকরি আবার নতুন করে বদরের সেই কামিয়াব আসবে আবার আর যদি হৌ সেই সে মমিন পূর্ণরূপে তন বদলে মমিনের সিনায় সিনাই মুমিনের সিনায় সিনায় রক্ত ফোটায় যেই মানুষের রাবেগ ঝরে সেখানে জ্বলতে আগুন কোন সে পশু সেই মানুষের ব্যঙ্গ করে মুমিনের সিনায় সিনায় রক্ত ফোটায় যেই মানুষের আবেগ ঝরে সেখানে জ্বলতে আগুন কোন সে পশু সেই মানুষের ব্যঙ্গ করে